ঘেরে ধান মলতিছে, দেখতে আসলাম। আকাশে প্রচুর মেঘ, কখন না জানি বৃষ্টি পড়ে। আজকে সকাল থেকে মলা শুরু করেছে, কিন্তু মলা এখনো শেষ হয়নি। এই আজকে যে দুই পালা করেছে এই দুই পালাই শেষ, আর কালকে মলবে। এইগুলোর এখন কায়দা করে গুছায় রাখতেছে। এই যে এখনো এই দুই পালা বাকি আছে। এই মেশিনে ধান মললে ধানগুলো অনেক ফ্রেশ হয়, আর পরে উড়ানো লাগে না, কোটাগুলো ভালো হয়। কখন না জানি বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়লে ধানগুলো সব ভিজে যাবে। শেষ হয়ে গেছে, এখন সব ধান ঢাইকে রাখবে এই জায়গায়, কারণ এখন বস্তা ভরতে গেলে অনেক রাত হয়ে যাবে। এই যে এখন সব কিছু গুছাচ্ছে, ঠিক করে রাখতেছে। আর কালকে এই দুই পালায় হাত দেবে, দুই পালাও একদিনে লাগবে। আর কিছু কোটা যত দ্রুত পারতিছে, যে যেখান যে যেমন করে এই যে আটা বানতিছে। আমাদের এইদিকে এইভাবে আটা বেঁধে তারপরে পালা দেয়, কারণ আমাদের এত সব ঘেরে ধান মলিছে, এজন্য এগুলো সব বাড়ি নিতে হবে ভ্যান ভরে, এরকম করে আটা বাঁধতে বাঁধতে। আর।